আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। আমাদের আজকের পর্বের বিষয় আয়কর রিটার্ন দাখিল করার সময় আপনাকে যে ৭টি বিষয় অবশ্যই মনে রাখতে হবে। যাদের টিআইএন নাম্বার রয়েছে বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার রয়েছে তাদের জন্য আয়কর রিটার্ন সাবমিট করা বাধ্যতামূলক। যদি আপনি আয়কর রিটার্ন দাখিল না করেন তাহলে জরিমানার বিধান রয়েছে। তবে আয়কর রিটার্ন দাখিল করলে যে আয়কর দিতে হবে তা কিন্তু নয়। কারো আয় যদি করযোগ্য না হয় তাহলে তাকে কর দেওয়ার প্রয়োজন নেই, শুধু আয়কর রিটার্ন সাবমিট করলেই চলবে। আয়কর রিটার্ন দাখিল করা জটিল কোনো বা কঠিন কোনো বিষয় নয়। আপনাকে কয়েকটি বিষয় লক্ষ্য রাখলেই আপনি নিজেই আপনার আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে আইনগত ঝামেলায় পড়ার সম্ভাবনা থেকে যায়। ইনকাম ট্যাক্স আইন অনুযায়ী বেশ কিছু আয় করের আওতায় পড়ে, যেমন চাকরি থেকে পাওয়া বেতন, ব্যবসা থেকে আয়, বাড়ি ভাড়া থেকে পাওয়া অর্থ, কোনো সম্পত্তি বিক্রি ও হস্তান্তরের ফলে প্রাপ্ত অর্থ, জামানতের সুদ, সঞ্চয়পত্র, বন্ড, ব্যাংকের সুদ ইত্যাদি। কৃষি হতে আয়, আরো আছে অন্যান্য আয়, যার মধ্যে পড়তে পারে অনেক কিছু। আপনাকে যে বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে সেটি হচ্ছে সম্পদের স্বচ্ছ হিসাবের বিবরণী। আপনার ব্যক্তিগত আয়, ব্যাংকে গচ্ছিত টাকা, সঞ্চয়পত্র, শেয়ার, ডিবেঞ্চার এবং অন্যান্য স্থাবর সম্পদের বিবরণ আয়কর রিটার্নে অবশ্যই দাখিলের সময় সুস্পষ্টভাবে তার বিবরণ তুলে ধরতে হবে। যদি আপনি কোনো সম্পদের বিবরণ আপনার আয়কর রিটার্নে উল্লেখ না করেন তাহলে সেটি আপনার আর বৈধ সম্পদ থাকবে না, সেটি ব্ল্যাক মানি বা অবৈধ হয়ে যাবে, যার কারণে আপনি আইনি সমস্যায় পড়তে পারেন। যারা আয়কর রিটার্নে কোনো সম্পদ গোপন করেন পরবর্তীতে আয়কর দাতাকে নানা রকমের আইনগত ঝামেলায় পড়তে হয়। যথাযথ কাগজপত্র দাখিল করা। যখন আয়কর রিটার্ন দাখিল করা হয় তখন তার সাথে অবশ্যই আপনাকে কিছু কাগজপত্র সাবমিট করতে হবে। চাকরিজীবী হলে বেতন এবং সুযোগ সুবিধার বিবরণ, ব্যাংকে টাকা জমা থাকলে সুদ থেকে পাওয়া আয়ের বিবরণ, ব্যাংকে টাকা জমা থাকলে সুদ থেকে পাওয়া টাকার সার্টিফিকেট জমা দিতে হবে। এছাড়া সঞ্চয়পত্র ক্রয় করা হলে সেটির একটি ফটোকপি বা তার মুনাফা বাবদ পাওয়া টাকার সার্টিফিকেট দিতে হবে। এজন্য সব ধরনের কাগজপত্র সবসময় কপি করে রাখার চেষ্টা করুন। ভালোভাবে আপনার আয়কর রিটার্ন ফর্মটি পূরণ করুন। আপনি চাইলে নিজেই আয়কর রিটার্ন পূরণ করে জমা দিতে পারেন, অথবা আপনি চাইলে একজন আয়কর আইনজীবীর পরামর্শ নিতে পারেন এবং একজন আইনজীবীর পরামর্শ মতে তার মাধ্যমেও আপনার আয়কর রিটার্ন সাবমিট করতে পারেন।
ভালো আয়কর আইনজীবী পাওয়া এবং ভালো আয়কর আইনজীবী দিয়ে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় আইনজীবীদের ভুলের কারণে করদাতায় ঝামেলা পড়তে পারেন। আইনজীবী আপনার আয়, ব্যয় এবং সম্পদের পরিমাণ কিভাবে তুলে ধরেছেন সেটি আপনি অবশ্যই খেয়াল রাখবেন এবং বোঝার চেষ্টা করবেন। প্রথম রিটার্নের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যারা প্রথমবার আয়কর রিটার্ন সাবমিট করবেন তারা ফর্ম পূরণের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। সম্পদের বিবরণ দাখিলের ক্ষেত্রে আপনি স্বচ্ছভাবে আপনার সম্পদের বিবরণ দিন, কোনো কিছু লুকানোর চেষ্টা করবেন না। অনেকে মনে করেন প্রথমবার সব সম্পত্তির বিবরণ না দিয়ে ধাপে ধাপে প্রতি বছর সেগুলো দেখানো হলে হয়তো ভালো হবে, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। বিষয়টি যদি আয়কর কর্তৃপক্ষের নজরে আসে তাহলে আপনি অবশ্যই আইনগত ঝামেলা আপনাকে পোহাতে হবে এবং আপনি বিপদে পড়ে যেতে পারেন। 5 থেকে 7 বছরের মধ্যে কোনো আয়কর ফাইল অডিটে পড়তে পারে বা অডিট হতে পারে। সেক্ষেত্রে কোনো প্রকারের গরমিল পাওয়া গেলে আপনাকে বড় ধরনের জরিমানা দিতে হতে পারে। জাতীয় রাজস্ব বোর্ডের নিয়ম অনুযায়ী আপনি চেষ্টা করবেন আপনার আয়কর রিটার্নের সম্পদের স্বচ্ছ বিবরণ দিতে এবং আপনি কখনো কোনো কিছু লুকানোর চেষ্টা করবেন না। আর যদি আপনি কোনো কিছু লুকান তাহলে তার জন্য আপনি নিজেই বিপদে পড়বেন। আয় ব্যয়ের সঙ্গতিপূর্ণ রিটার্ন দাখিল। আয়কর রিটার্ন দাখিলের সময় আপনি আয় যেমন দেখাবেন তেমনি ব্যয়ও দেখাবেন। আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য অবশ্যই রাখতে হবে, রেখেই আপনি আপনার আয়কর রিটার্নটি সাবমিট করবেন। আপনার জীবনযাত্রার ব্যয় আয়ের সাথে যদি সামঞ্জস্যপূর্ণ না হয় তাহলে আপনি আইনগত ঝামেলায় পড়তে পারেন। অবশ্যই আপনি কৃষি হতে যে আয় পান বা আপনার কৃষি হতে যে ইনকাম আসে সেই কৃষি আয় আপনি অবশ্যই এড়িয়ে যাবেন না। আপনি আপনার আয়কর রিটার্নে কৃষি থেকে আপনার যে কোনো পরিমাণ আয় থাকলে সেটি সুস্পষ্টভাবে আপনার আয়কর রিটার্নে উল্লেখ করুন। কৃষি জমি থেকে কোনো শস্য বা মৎস্য উৎপাদনের মাধ্যমে প্রতি বছর আপনি যে আয় করেন বা আপনার যে ইনকাম হয় বা আপনি সেখান থেকে যে উৎপাদন খরচ বাদ দিয়ে যে টাকা আপনার লাভ হয় উক্ত টাকা অবশ্যই আপনাকে আয়কর রিটার্নে দেখাতে হবে। যদি কৃষি আপনার একমাত্র আয়ের উৎস হয়ে থাকে কিছু বাড়তি সুবিধা পাওয়া যাবে। বাড়ি ভাড়া থেকে আয়। যদি আপনার বাড়ি থাকে তাহলে অবশ্যই আপনার বাড়ি ভাড়া থেকে যে আয়টি আসে সেটি অবশ্যই আপনার আয়কর রিটার্নে দেখাবেন। সেক্ষেত্রে যে অংশটি আপনি ভাড়া দিয়েছেন সেটির আয়তন কত তা উল্লেখ করতে হবে। বাড়ি ভাড়া বাবদ প্রতি মাসে যদি 25,000 টাকার বেশি আয় করেন তাহলে বাড়ির মালিককে সেটি ব্যাংক হিসেবে জমা রাখতে হবে। সেটি না করলে আপনার জরিমানার বিধান।